একলব্য এবার হঠাৎ করে আহিরিকে মানসিক ভারসাম্যহীন হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসলে দেখে চমকে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা সুব্রতকে বলতে লাগলো, শুনো সুব্রত, তুমি না উড়িষ্যা চলে যাওয়াই ভালো হবে, এখানে থেকো না। তখন বলতে লাগলো, আরে বৃন্দা, আমি তো কয়দিন কলকাতা থাকি না, রথ পর্যন্ত আমি কলকাতা থাকি, তারপর আমি না হয় উড়িষ্যা চলে যাব। আর মনে মনে হাসতে থাকে আর একটা মেয়ের ছবি দেখে বলতে লাগলো, সবে মাত্র আমার একটু ও প্রেম হচ্ছে আর তুমি বলছো আমাকে উড়িষ্যা চলে যেতে। তখন বলতে লাগলো, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা করো। এদিকে সভ্য এসে বলতে লাগলো, কি বৃন্দা, সবাই নিচে অপেক্ষা করছে, তুমি যাবে না? তখন বলতে লাগলো, সভ্য তুমি যাও। এরপরে বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি যেন তাড়াতাড়ি উড়িষ্যা চলে যাও। অন্যদিকে সবাই বসে আছে বসার ঘরে আর অপেক্ষা করতে থাকে। এইদিকে সাত্যকি তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি তো এখন একটু সুস্থ আছো, তাই আমরা সবাই ভেবেছি তোমার সাথে কিছু কথা বলবো, সেই জন্য তোমাকে এখানে ডেকে নিয়ে এসেছি। তখনই সেখানে রাঙাও চলে আসে আর রাঙাকে দেখে সাত্যকি তো পুরোটা রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, এই তুই এখানে কি করছিস, কি করছিস? তুই তো কাজ করছিস, তাহলে তুই এখানে কেন এলি, কেন এখানে এলি, যা এখান থেকে। এই কথা বলতেই তখন রাঙার শ্বশুরও রেগে যায় আর বলতে লাগলো, এই এই তুই এসব কি বলছিস? রাঙার শাশুড়ি এসে বলতে লাগলো, শুন, ময়না আর বৃন্দা এবারের বউ যদি সমস্ত কিছুতে অংশগ্রহণ করতে পারে তাহলে রাঙা পারবে না কেন? রাঙাও পারবে, আমি বলে দিচ্ছি, রাঙাও এখানে থাকবে। ময়না আর বৃন্দার থেকে তো রাঙা কোনো অংশ কম না, সেও তো এবারে ছোট বউ। এই কথা বলে রাঙাকে বলতে লাগলো, চল রাঙা, তুইও থাকবি, ওরা কি বলতে চায় সেটাই আমরা শুনতে চাই। এদিকে বৃন্দা আর ময়না শুধু ও মনে মনে বলতে থাকে, আজকে ব্যাপারটা সমস্যার সমাধান হবে কিনা সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে একলব্যের বাবা বারবার করে একলব্যের মাকে বলতে ইশারা করতে থাকে যে কি বলার জন্য ওরা এখানে এসেছে। তখনই এই রাঙা শাশুড়ি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোরা কি বলতে এসেছিস সেটা বল। সাত্যকি তখন বলতে লাগলো, দাদা কিছু বলবে সেই জন্য ও তোমাদেরকে এখানে সবাইকে ডেকেছি। তখন সভ্য কিছু বলতে গেলেও বলতে পারছে না, বারবার আটকে যাচ্ছে। তখন সাত্যকি বলতে লাগলো, কিরে দাদা, তুই কিছু বলবি বলেছিলি না, বল বল কি বলবি? তখন বৃন্দাও বলতে লাগলো, হ্যাঁ সভ্য, তুমি তো কিছু বলবে বলেছিলে, বলো। কিন্তু সভ্য বারবার করে বলতে লাগলো, জানো বাবা, সাত্যকি বলেছে, সাত্যকি বলেছে, এভাবে আমতা আমতা করতে থাকে। তখনই এই কথা শুনে সাত্যকি বলে উঠে, শুন, তোকে না তোর দ্বারা না কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি, তুই বারবার এইভাবে আটকে যাচ্ছিস কেন? যা বলা স্পষ্ট করে বল, আর যদি না পারিস তাহলে তোকে আর বলতে হবে না, আমি বলছি। এই বলে সাত্যকি তার মাকে বলতে লাগলো, শুনো মা, বাবারও বয়স হয়েছে, তোমারও বয়স হয়েছে, তোমরা তো খুব কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছো, আর এই বাড়িতে অনেক আসবাবপত্র, এগুলি কার জন্য করেছো? এগুলি সব কিছু করেছো আমাদের জন্য। তাই আমরা চাই, আমরা তো এখন সবাই একান্নবর্তী পরিবার একসাথে আছি, কিন্তু ভবিষ্যতে নাও থাকতে পারি। সেই জন্য আমরা চাই সব কিছু যেন ঝামেলা হওয়ার আগে তোমরা থাকতে থাকতে সব কিছু আমাদের মধ্যে ভাগ বটোয়ারা করে দাও, তাহলে কিন্তু আমরা খুব খুশি হব। এ কথা বলতে তখন নিবারণবাবু উত্তেজিত হয়ে দাঁড়িয়ে পড়তে গেলে তখনই বারবার করে নিবারণবাবুকে একলব্যের মা বলতে লাগলো, চুপ করো, চুপ করো, সাত্যকি তো ভুল কিছু বলেনি, তুমি চুপ করো, তুমি শান্ত হও। তারপরে বলতে লাগলো, শুনো শুন সাত্যকি, তুই একদম ঠিক কথাই বলেছিস, তুই কোনো খারাপ কথা কিছুই বলিসনি, আমরা না ভেবে দেখব। আর তোর বাবা কৃষ্ণা আর অদিতির দায়িত্ব নিয়েছে, তাই কৃষ্ণা আর অদিতির জন্য কি করতে পারি, তোদের জন্য কি করতে পারি সেটা আমরা ভেবে দেখে তোকে তোদেরকে জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। একদম ভালো কথাই বলেছিস, কথাটা বলি। এই বলে তখনই একলব্যর বাবাকে বলতে লাগলো, চলো তোমার প্রেশার মাপার সময় হয়ে গেছে, তোমাকে ঘরে যেতে হবে। তখন একলব্যর বাবা বারবার উত্তেজিত হয়ে ওদের কথাগুলি বারবার জিজ্ঞাসা করতে থাকে। তখন বলতে লাগলো, শুনো নিবারণ, ওরা ভুল কিছু বলেনি, ওরা তো একদম ঠিকঠাক কথা বলেছে, তুমি কেন এমন উত্তেজিত হচ্ছ? চলো চলো আমরা তোমাকে ঘরে নিয়ে, আমি তোমার ব্লাড প্রেশারটা মেপে দেখি ঠিক আছে কি না, চলো। আর সাত্যকিকে তখন বলতে লাগলো, বাবা তুই একদম ঠিক কথা বলেছিস, তুই কোনো ভুল কথা বলিসনি, তুই যা বলেছিস সেটা আমি ভেবে দেখবো, আমি বলছি তো আমি ভেবে দেখবো, তুই এই নিয়ে কোনো টেনশন করিস না। তখন বৃন্দাও মনে মনে খুশি হতে থাকে আর বলতে লাগলো, এত তাড়াতাড়ি সব কিছু মেনে নেবে সেটাই তো ভাবতে পারছি না। এদিকে নিবারণ বাবুকে নিয়ে তার স্ত্রী ঘরের দিকে চলে যেতে লাগলো। সাত্যকি তখন বলতে লাগলো, কি ব্যাপার, মা বাবা এত তাড়াতাড়ি ব্যাপারটা বুঝে যাবে সেটাই তো বুঝতে পারছি না। আর হাসতে থাকে আর বলতে লাগলো, এই বাড়িতে এই বাড়িতে আমি তো কিছুতে একসাথে থাকবো না, এই বাড়িতে আমাকে আলাদা থাকতেই হবে। অন্যদিকে অঙ্কুর আর পাঞ্চারিও অবাক হয়ে যায়। আর রাঙ্গা তখন বলতে লাগলো, ও তাহলে ওদের মনে মনে এত কিছু, ওরা এটাই করতে চাইছে, না ওদেরকে তো এটা করতে দেওয়া যাবে না, তাহলে বড়বাবু বড় মা কতটা কষ্ট পাবে। এইদিকে সাত্যকি বলতে লাগলো, আমি তো এই বাড়িতে কিছুতেই থাকবো না, আমি আমার ভাগের অংশে কি প্লেট করবো না কি করবো সেটা আমি দেখে দেবো, তবে আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিই, আমি এই বাড়িতে সবার সাথে একসাথে থাকতে পারবো না। যে বাড়িতে একটা কাজের মেয়ে এই বাড়ির বসে যে বসে আছে সেই বাড়িতে তো আমি থাকতে পারবো না। আর তারপরে পাঞ্চারিকে গিয়ে বলতে লাগলো, ও তুই তুই চিন্তা করিস না, তুইও ভাগ পাবি, তুইও তো আমাদের ভাই বোনের মধ্যে একজন। তখন পাঞ্চারি রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, ও তোদের এসব না আমার একদম ভালো লাগছে না। এই বলে পাঞ্চারি আর অঙ্কুশ সেখান থেকে চলে যায়। অন্যদিকে সভ্য কিছুই বলে না, সভ্য চুপ করে দাঁড়িয়ে থাকে। আর সাত্যকি তখন রাঙাকে অপমান করতে করে সেখান থেকে বলতে লাগলো, দাদা তুই কি যাবি না আমি চলে যাব? তখন এই সভ্য কিছু বলে না, সবাই তখন সেখান থেকে রাঙাকে রেখে চলে যায়। আর রাঙা মনে মনে খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, এই বাড়িটা তাহলে ভাগ হয়ে যাবে। এইদিকে একলব্য যখন ফ্লাইটে চালাতে লাগলো। তখন বারবার করে তার মনে হতে থাকে তার বাবাকে কিভাবে তীর ধনুকটা মেরেছিল, তারপর কিভাবে রাস্তায় সত্যজিৎ স্যারের সাথে দাঁড়িয়ে কথা বলছিল, সব কিছু ভাবতে থাকে আর অনেক কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় অদিতিকে চাউমিন রান্না করে দিয়েছে রাঙা। আর তখনই পাঞ্চারি বলতে লাগলো, এবছর রথের অনুষ্ঠানটা হবে কিনা সেটাই বুঝতে পারছি না, আমার না বড্ড টেনশন হচ্ছে। প্রতি বছর তো রথ সাজানোটা বাবা গাইড করে আমরা করি, এবার তো বাবা অসুস্থ। এই বলে মনটা খারাপ করতে থাকে পাঞ্চারি। তখনই অদিতি বলতে লাগলো, কেন আমরা সাজিয়ে দেবো, আমরা সাজাতে কি পারবো না? তখন রাঙা বলতে লাগলো, তুই কোনো চিন্তা করিস না দিদিভাই, আমি আছি তো, আমি তুই দিদিভাই সবাই মিলে আমরা রথের অনুষ্ঠানটা করব, এটা বন্ধ হবে না। পাঞ্চারি তখন খুশি হয়ে বলতে লাগলো, তাহলে আমি ক্লাবের ছেলেদের বলে দিই। এদিকে রাঙার মোবাইলে সত্যজিৎ স্যার ফোন করে, আর তখনই একলব্য বাড়িতে চলে আসে। আর এসে বলতে লাগলো, ফোনটা কেটে দিয়েছো কেন? কেন কেটে দিয়েছো? হ্যাঁ, পুলিশের সাথে তো আবার তুমি গোয়েন্দাগিরি করতে যাওয়ার জন্য সল্লা পরামর্শ করছো, যাও যাও, আমাকে দেখে ফোনটা কেটে দেওয়ার কি হয়েছে? এই বলে অপমান করতে থাকলো অদিতি। তখন এসে বলতে লাগলো, দাদা ভাই তুই এসব কি বলছিস? রাঙা তো তার তীর ধনুক ভেঙে ফেলে দিয়েছে, তুই সেটা জানিস না? তারপরেও তুই এভাবে কথা শোনাচ্ছিস ওকে? তখন একলব্যর মনে খুব কষ্ট হয় রাঙার জন্য। তারপর একলব্য কিছুই না বলে চলে যায় উপরের ঘরে। আর ঘরে গিয়ে দেখতে পায় তার ঘরটা খুব সুন্দর করে সাজানো গুছানো আছে, রাঙা খুব পরিপাটি করে রেখেছে। তারপরে একলব্য ড্রেস চেঞ্জ করাতে গিয়ে তার মোবাইলটা যে রেখে গিয়েছিল সেটার কথা মনে পড়ে যায়। সেটা অন করতে আহিরির বাবা তখন ফোন করে, আর ফোনটা রিসিভ করলে বলতে লাগলো, জানো একলব্য, আমার মেয়েটার এমন অবস্থা হয়েছে, ও তো কাজে কতটা ভালো ছিল সেটা তুমি জানো, আর একে একে এখন ওকে সমস্ত কাজ থেকে না বের করে দিচ্ছে। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, ও হ্যাঁ, আমি কালকে আহিরিকে দেখতে গিয়েছিলাম মানসিক হাসপাতালে, ও না অবস্থাটা খুব খারাপ। তখন বলতে লাগলো, আমি এখন ভাবছি তোমার সাথে ওর পরিচয় না হওয়াটাই ভালো ছিল, আজকে তোমার জন্য এমন হয়েছে। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ আঙ্কেল আপনি ঠিক বলেছেন, আমার জন্য এমন হয়েছে, আমার জন্য যেহেতু এমন হয়েছে আমি আহিরিকে সুস্থ করে তুলবো, আমি আহিরিকে এই বাড়িতে নিয়ে আসবো। কোথা থেকে হঠাৎ করে রাঙার সাথে আমার বিয়েটা হয়ে গেছে, আহিরি তো আমাকেই ভালোবেসেছিল, সেই শখটার জন্য আজকে আহিরির এমন অবস্থা। যা আর পিছনে চা নিয়ে এসে সবটা রাঙা শুনতে পায় আর রাঙা কষ্ট পায় আর কান্না করতে থাকে, সেটা দেখে পেলে একলব্য। তো বন্ধুরা, সত্যি সত্যি একলব্য কি এবার আহিরিকে বাড়িতে নিয়ে আসবে?